নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গাছে চুন দিলে গাছের কোন কোন উপকারে লাগে এবং চুন দেওয়ার সঠিক পদ্ধতি এবং চুন কেন দেবেন সেগুলো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। তাহলে চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করে নেওয়া যাক। প্রথমে আমরা দু কেজি চুন নিয়ে নিয়েছি। এখানে যে কোম্পানির যে কোনো কোম্পানির চুন আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই চুনটি নিয়ে আপনাদের কিন্তু জলে ভিজিয়ে দিতে হবে। সেটা আপনাদের নির্দিষ্ট একটি টাইম দিয়ে দেবো, সেটা চব্বিশ ঘন্টা হোক আটচল্লিশ ঘন্টা হোক, তবে আমার মনে হয় আটচল্লিশ ঘন্টা দিলে খুবই ভালো হয়। তাই আমরা আটচল্লিশ ঘন্টা জলে চুনটাকে ভিজিয়ে রাখবো এবং ভিজিয়ে রাখার পর আমরা কিন্তু গাছে ব্যবহার করব। ব্যবহার করার সময় আরেকটা যে পদ্ধতি, আপনারা তুলি কিংবা কাপড় দিয়ে কিন্তু গাছের গায়ে ঘষে দেবেন আটচল্লিশ ঘন্টা পর, তবে কিন্তু কাজ হবে। কেউ রানিং চুন ব্যবহার করবেন না, এতে গাছে অন্য এফেক্ট পড়তে পারে ও গাছের ক্ষতি হতে পারে। তাহলে চলুন গাছের গায়ে চুনের প্রলেপটা লাগিয়ে দিই। এবং লাগিয়ে দেওয়ার সময় আরেকটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, যেটা গাছের গোড়া থেকে তিন ফুট হাইট পর্যন্ত চুনের প্রলেপটা লাগাতে পারেন। তাহলে চলুন চুনের প্রলেপটা লাগিয়ে ফেলি। এর মধ্যিখানে কয়েকটা কথা আমি বলে নিই। চুনের প্রলেপ ধরো লাগানো আমাদের কমপ্লিট, এবার কি কি উপকার পাবেন সেটা আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে বলি, অনেক সময় দেখা যায় রুই পোকা গাছের ওপরে আক্রমণ করে, অর্থাৎ গাছের গোড়া থেকে বেয়ে বেয়ে ওপরের দিকে ওঠে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় উই পোকা বলে থাকি, যেটা মাটি সহ গাছের ওপরে ওঠে। সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হতে পারে, নারকেল গাছ হতে পারে, আম গাছ হতে পারে, জামরুল গাছ হতে পারে, জাম গাছ হতে পারে। যে কোনো গাছের গায়ে দেখবেন মাটির একটি আস্তরণ গাছের গায়ে প্রলেপের মতো লেপে ওপরের দিকে উঠে যাচ্ছে। এই সমস্যা থেকে সমাধান। এরপর আর একটা সমাধান, সেটা হলো গাছের গা ফেটে যাওয়া, এটাও আপনাদের কিন্তু অনেকটা কমে যাবে। এরপর আর একটা বড় সমস্যা, সেটা হলো গাছের গায়ে থেকে আটা বের হওয়া। যেমন ধরুন আমরা মানুষ, আমাদের শরীর থেকে কোনো সময় যদি রক্ত বেরোয়, কেটে যায়, তাহলে আমাদের কেমন কষ্টটা হয়, সেম একই ব্যাপার ওদেরও যখন আঠা বেরোয় গাছের প্রচণ্ড হারে কষ্ট হয়, এটাও কিন্তু রেহাই হবে এই চুন দেওয়ার ফলে। আরেকটা জিনিস, অনেক সময় ব্যাকটেরিয়া গাছের মধ্যে ছিদ্র করে ওরা কিন্তু থাকার চেষ্টা করে, ওটাও কিন্তু আর দেখা যাবে না। তবে হ্যাঁ, গাছের গোড়া থেকে তিন ফুট হাইট পর্যন্ত আপনারা এই চুনের প্রলেপটা কিন্তু ব্যবহার করতে পারেন। এতে গাছের কোনো ক্ষতি হয় না, তবে গাছ অনেক সময় সুস্থ থাকে এই চুনের প্রলেপ দেওয়ার ফলে। চুন দিলে গাছের সৌন্দর্য বাড়ে, গাছের রোগ আক্রান্ত কম করে, গাছ সুস্থ থাকে। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু শিখেছেন এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিও নিয়ে।